যাকে কাছের থেকে দেখলে ভাগ্য খোলে দেখলে গাছ দূরের থেকে দেখতে ছিল আল্লাহ রসুলকে মন বর্তে ছিল না দোয়া করছেন মালিক দূরের থেকে দেখি মন বড়ে না একটু কি কাছে আসার অনুমতি দেওয়া যায় না তোমার বন্ধুকে একটু কাছের থেকে দেখবো মানুষের মতো হাঁটতে হাঁটতে আল্লাহ রসুলের মাথার সামনে আইসা দাঁড়ায় গেছেন নল বড় আল্লাহর রাসূলকে দেখছেন আবার জাগায় চলে গেছেন ঘুম থেকে কা উঠছেন তো জাবের রাদিয়াল্লাহু তাআলা অনুবলতেছে ইয়া রাসূলুল্লাহ দেখলাম তো দেখলাম কি বলে কি দেখছিস বলে ওই গাছ মানুষের মতো হাঁটতে হাঁটতে আসছে আপন মাতার কাছে দাঁড়ায়া আবার মানুষের মতো হাঁটতে হাঁটতে চলে গেছে তাল্লা রসুল বলছে ও দূরের থেকে দেখতে ছিল মন বর্তে ছিল না তো হাত উঠে দিছে মালিক এত কাছে বন্ধু আসলো আপনার বন্ধু আসলো আমি দূরের থেকে দেখা মন ভরে না একটু কি অনুমতি আমাকে দেওয়া যায় না যে আমি একটু মাথার কাছে দাঁড়ায় দেখব নিজের মনটাকে ভরবো যাকে দেখা উঠ সেজদা করে উঠ আল্লাহর রাসূলের সামনে উঠ সেজদা করতেছিলেন উট সাহাবাববসে আল্লাহ নাহন নাহনু আহক্বু বিহা উঠ যদি আপনাকে সেজদা করতে পারে তাহলে তো আমরা বড় অধিকার রাখি তো আল্লাহর রাসূল বলেছেন আমার তো আহাদান এয়াস তুদাল ইয়াহাদিন লা আমার তো নিসা এয়াস জুদনা লি আজওয়াজ হিনা কোন মানুষকে যদি মানুল আল্লাহ ব্যতীত কারো সেজদার বৈধতা থাকতো তাহলে আমি স্ত্রীকে বলতাম সে যেন স্বামীর পায়ে ডেলি সেজদা করে না না উঠ করছে বিদায় তোমরা করতে পারবে তা হবে না তোমাদের শেষ একমাত্র আল্লাহর জন্য হবে হ্যা আমি কতটুকু বুঝাবো আর হালিমা যখন আল্লাহ গাদার উপরে তো যাইতে ছিলেন নিজের এলাকার দিকে গাদা ঘুরা গেছে বাইতুল্লার দিকে ঘুরা এক শেষ দা লম্বা দ্বিতীয় শেষ দা আরো লম্বা তৃতীয় শেষ দা আরো লম্বা গাদাকে জিজ্ঞাসা করছে হালিমা আরে এত লম্বা লম্বা শেষ সবাই চলে যেতেছে আমি যাবো না আমি শেষ দিব না তো দিব না কেন আমি শেষ দা ওই আল্লাহকে দিব না তো দিব না কেন যে আল্লাহ বাদশার জন্য আমার নির্বাচিত ওই মোহাম্মদ ও যুবক তোমার পায়ে হাত রাইখা বুঝিয়ে দিছে আসো জীবনটাও ছোট অস্তিত্বটাও ছোট আল্লাহ মুকুট দিচ্ছেন হাজারো সম্পর্ক একটা মুকুট আর উদ্দেশ্য মালিককে পাওয়া আর পাওয়ার জন্য সহজ পদ্ধতি একটা ক্যারিয়ার ধরেই বসে থাকেন একটা আমি প্রমাণ দেখাইতেছি প্রমাণ দেখাইতেছি আপনারা ইয়ামান জান নাই আপনা ওয়াবেস কুরনি নাম জানেন ওয়াবেস কারনি এটা নাম জানেন ঠিক না হ্যাঁ কিন্তু আপনারা কারণ চিনেন না আমি চিনি করণ আমি চারিবার গেছি চারি পার ইয়ামান কয়বার টানা চারিবার গেছি আমি জানি করং থেকে মদিনা দূরে তো দূরে কতটুকু আমি জানি মদিনা দূরে কতটুকু অবেস আল্লাহ রসুলের জামানায় ছিলেন সাহাবি হইতে পারেন না অবে সাহাবি হবে তো হবে কি কইরা মাকে রাইখা যাবে তো রাইখা যাবে কার কাছে মাকে ঘুম পারাবে তো ঘুম পারাবে কে মাকে খাওয়াবে তো খাওয়াবে কে ঘুমের থেকে উঠাবে তো উঠাবে কে মার গোসল করাবে তো করাবে কে মার সেবা করবে করাবে তো করবে তো করবে কে অবে মাকে ছেড়া যান নাই কেননা এটাও আল্লাহ রসুলের আদর্শের একটা আদর্শ যে মা আর বাবা একটা আদর্শ পড়া ছিল মাকে হওয়ার সুযোগ পায় নাই একটা আদর্শকে কে ধরা পড়া ছিল বিদা আল্লাহ অবেশকে কে চমকাই সে এতটুকু বলছে বন্ধু অবেশ সাহাবি হইতে পারে নাই কিন্তু আমি আপনাকে বলতেছি বলা যান যে অবেশকে পাবে সেজন্য আপনার উন্মতের জন্য অবেশের হাত দুটা উঠাইতে বলে কেননা অবেশ হাত উঠাইতে দেরি আমরা কবুল করতে দেরি করি না কেননা অবেশ আপনার একটা আদর্শ নিয়ে পড়া আসে মা মা মাকে ছেড়া যাবো তো যাবো কি করে একদিকে সাহাবিয়ার টানতেছে একদিকে আল্লাহর রসুলের দিদার টানতেছে একদিকে সাহাবি হওয়ার কি সৌভাগ্যকে নেওয়া টানতেছে আরেক দিকে বলতেছে মা নবীর আদর্শ রেখা যাইতো চাই কি করা সাহাবি হইতে পারেন না আল্লাহ রসুল বলছে ওমার কেউ পাবে না কিন্তু তুমি পাবে আলী কেউ পাকার না পাক তোমরা দুইজনে পাবে যখনই অবেশকে পাবে তো বলবে আমাদের জন্য যেন হাত উঠায়া দেয় আমার উন্মতের জন্য যে হাত উঠায়া দেয় আর তোমাদের জন্য দোয়া করায় নিবে আর রাখো আমার এই জুব্বা অবেশকে পাইলে আমার যুব্ব অবেশকে পড়ায়া দিও এক আদর্শ নিয়েছিলেন চলেন এটা এত আশ্চর্যজনক না আশ্চর্যজনক তো সামনেরটা অবেশকে যেদিন মার সেবার বদলা দিবে আল্লাহ জান্নাতের গেটে দাঁড় করায় দিবে অবেশ যখন জান্নাতে ঢুকতে থাকবে আল্লাহ থামায়া দিবে আর বলবে অবেশ আজকে জান্নাতি দুযোগী সবাইকে আমি দেখাইতে চাই তুমি যে আমার নবীর একটা নিয়ে পড়া ছিল সাহাবি হইতে পারো না তবেই হইসো ওই মার সেবার বদলাশকে জান্নাত জাহান্নাম সবাইকে দেখাব কি দেখাবেন তল্লা ঘোষণা দেয় অবেশ নামে যার উপরে তুমি আঙ্গুল উঠাবে তোমার আঙ্গুলের ইশারায় তাকে আমি জান্নাতে দিব অবেস আঙ্গুল উঠাইতে থাকবে কাতারে কাতার জান্নাতে যাইতে থাকবে আল্লাহ রসুল আরবের কবিলার নাম নিছেন। যে এই কবিলা সমপরিমাণ লোক জান্নাতে যাবে কসম খোদার আল্লাহ রসুলের একটা কেরিয়ার ধরা পড়া থাকে একটা আদর্শ ধরা পড়া থাকে একটা আদর্শ একটা কেরিয়ার একটা লাইফ স্টাইল নিয়ে পড়া থাকো যুবক কসম খোদার এটা তোমাকে জান্নাতে নিবেই নিবে নিবেই নিবে নিবেই নিবে আমি যুক্তি দিয়া বুঝাইলাম হাদিস আর আর হবে না কেন আল্লাহ রসুল আই উন্মাতের জন্য হরিসুলকাদ যা আতুম রসুল উমিন ফসিকুম আসিসুন আলাই হিমা আনিতুম হরিসুম বিল মুখ মিনি ওই নবী যিনি আর সে আমাদেরকে বলেন নাই সারা জীবন কাঁদতে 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 এক দিনের জন্য চোখের পানি শুকায় নাই নইলে চিবরিল মিকাইল কোনোদিন মিথ্যা বলত না চিবরিল মিকাইল নুজন জিজ্ঞাসা করছেন মা সালা আর কা আ যখনই দেখি আপনি চোখের পানি কেন টলটল করে বলছে যেদিন থেকে জাননাম জানলাম দৈখার সেই ওদিন থেকে চোখের পানি থামে না যে সর জীবন চোখের পানি ঝরাইছেন মৃত্যুল্নে যখন যেইতেছেন তখনও চোখের পানি ঝরতে ছিল চিবরিল আলাইহিসলাম জিজ্ঞাসা করছেন আন্ত ইলা রফিক তব আ তবকি আন্তঃ ইলা রফিকের আলা আল্লাহ হুই অন্তদের কাঁদেন আল্লাহ আপনার অপেক্ষায় অপেক্ষমান উপর জগতে খুশির বন্যা চলতেছে এখন বন্ধু বন্ধুর সাথে আইসা মিলবে এই জন্য সমগ্র জগতে খুশির হুল্লুর চলতেছে আর আপনার চোখে পানি কেন আপনি তো এখন আল্লাহ সান্নিধ্যে যাবেন আপনার জন্য উর্ধ জগতে খুশির বন্যা বইতেছে সমগ্র জগৎকে সাজানো হয়েছে আজকে বন্ধু বন্ধুর সাথে চিরদিনের জন্য সাক্ষাৎ করা আপনার চোখে পানি কেন লিবা দিলি উম্মতি এক প্রশ্ন এখনো বাকি আমার পরে উম্মত কে দেখা রাখবে কে নারায়ণগঞ্জের মানুষ এখানে শেষ না কবর থেকে কাঁদতে কানতে উঠবে অহুয়া কুম ওয়াবকি ওয়াকুল জিবরিল আইনা উম্মতি উঠবে আর কাঁদবে আর বলবে আমার উম্মত কোথায় আমার উম্মত কেন রিসিপশনে আসে না যখন মাকামে মাহমুদে নিয়া যাওয়ার জন্য উঠানো হবে মাকামে মাহমুদে যায় হাত রাইখা বলবে বসবো না আল্লাহ বলবেন কেন বসবেন না বলে আমার উম্মতকে পিপাসিত উম্মতকে আমি বসলে পানি পান করাবে তো কে করাবে আমি তো দুনিয়াতে বইলা আসছি মাওয়াইদুকুমুল হাউস উম্মতকে কানে কানে বইলা আসছি সাক্ষাৎ হাউস হাউজে কাউসারে সর্বপ্রথম হবে আমি নিজের হাতে তোমাদেরকে পান করাবো ঠোঁট উন্মতের হবে হাত আমার হবে আমি লাগায়া পান করাবো আর বলবো লাসমান বাদাহা আবাদা আর কোনোদিন পিপাসা তোর কাছে আসবে না এই পানি কে পান করাবে তারপরে পলসেরাতে মিজানে দৌড়াবো পাল্লা যদি সামনে না ঝোঁকে তো ওইখানে দাঁড়াই হাত উঠাবো আর চিৎকার দিয়ে বলবো আমা কুলতালি আপনি কি আমাকে বলেন নাই আপনাকে রাজি করা ছাড়বো আমার উন্নতের পাল্লা সামনে চোখে না আমি রাজি হব তো হব কি করা এরকম ভাবে সুপারিশ করা পাল্লার সামনে ঝুঁকাবো আবার ছুটবো পলসে রাতে কেউ ওইখানে ফাইসা গেল কিনা যদি ফাইসা যায় থাকে তো দুরুদের গাঠি নিজের মাথায় করা নিব উম্মতের মাথায় রাখবো যেগুলো আমরা দুনিয়াতে আজকে পড়তেছি আর দুরুদের গাঠটি দিয়া বলবো বলবো ফা গুরু সালিমিন চাও তুমি শান্তির সাথে পার হয়ে যাও আমি বসব না যেই নবী কেমতের মাঠে পর্যন্ত উন্মতি উন্মতি চিৎকার দিবে আসেন এই ছোট্ট জীবনটা ছোট্ট অস্তিত্বটা এই ছোট্ট হায়ারটা ছোট্ট অস্তিত্বটা এর সাথে সংযুক্ত যত কিছু ওই মালিককে রাজি করার জন্য আর মালিক মোহাম্মদুর রসুল মাধ্যমে রাজি হবে এই জন্য পাক্কা ওয়াদা করি আজকে যে না ওয়াদ যদি আমার বুঝে আয়সা থাকে দিলে লেগা থাকে আমি যুবকদেরকে বলবো নবীর আদর্শে আদর্শবান হবে নবীর আদর্শ শিখবো নবীর কেরিয়ার শিখবো নবীর লাইফ স্টাইলকে নিজের লাইফ স্টাইল বানাবো ওয়াদা পাক্কা বিলকুল আল্লাহ কবুল করুক কিন্তু নবীর আদর্শের ভিতরে নবীর আদর্শের ভিতরে সবচেয়ে বড় আদর্শ যেটা যেটা দুনিয়াতে আসতে দেরি ওই আদর্শের মেসেজ আমাদেরকে দিতে দেরি করেন নাই আর যেদিন দুনিয়ার থেকে যাইতেছিলেন ওই দিন এই চিৎকার দিতে দেরি করেন নাই আসসালা আসসালা ও মা מלকত আইমানুকম আইসো নামাজের মেসেজ দিছেন যাওয়ার সময় নামাজের মেসেজ দিতে দিতে গেছেন ওই নামাজ নবীর আদর্শের সবচেয়ে বড় আদর্শ নামাজের চেয়ে বড় কোনো আদর্শ নাই জন্য আজকে ওয়াদা করব যে আজকের থেকে নামাজ কোনো অবস্থায় ছাড়ব না পাক্কা আল্লাহ কবুল করুক নামাজ কিন্তু আমি নারায়ণগঞ্জের যুবকদেরকে এটাও বলবো আপনি ছাড়তে পারেন তুমি ছাড়তে পারো মা বোনদেরকেও বলতে বলতেছি ছেড়া দিতে পারেন কিন্তু একটা কথা শুনতে হবে আব্দুল কাদের চিলানি যদি না লেখতেন আর উনি যদি না বলতেন আমি কোনোদিন বর্ণনা করতাম না আব্দুল কাদের চিলানি রহমতুল্লাহ লেখছেন শুকুর সকাল বেলা উঠা আল্লাহকে বলে লাকাল হাম খালাক্তানি আফতারা খালকে ও মালিক সৃষ্টির ভিতরে আমি সবচেয়ে নিকৃষ্ট তারপর তোর প্রশংসা কিন্তু মালিক আমি নিকৃষ্ট হইলে হবে কি আমার চোখেও আমার চেয়ে একজন বেশি আমার চেয়ে আমার চোখে আমার চেয়েও একজন নিকৃষ্ট আছে আল্লাহ জিজ্ঞাসা করে কে তোমার চোখে তোমার চেয়ে নিকৃষ্ট বসে যাকে তুমি পাঁচ বেলা ডাকো তারপর আসে না ও আমার চোখে আমার চেয়েও নিকৃষ্ট তো শুকর লজিক দেয় লজিক কেননা আমি মরব একদিন আসবে আমি মাটি হয়ে যাব কিন্তু যাকে তুমি পাঁচ বেলা ডাকো আর ও আসে না ও কুদুহান নার ও তো চাহান নামের ইন্ধন হবে বিদায় ও আমার চোখে আমার চরি খ্রিস্ট বিদায় আমি সবার কাছে হাত জোর দরখাস্ত করতেছি যত দূর আমার আওয়াজ চায় যে আমার কথা শোনা থাকে বা শুনতেছে আপনি নামাজ ছেড়া দিতে পারেন যুবক তুমিও পারো নারী বোন আপনারাও পারেন কিন্তু শুকরের চোখে আমি যাব তো যাব কোথায় এই জন্য হাত জোর দরখাস্ত নামাজ কোনোদিন ছাড়ব কোনো দিন ছাড়বো আজকে থেকে নবীর আদর্শ শিখবো এবং নিজের কেরিয়ার শিখবো লাইফ স্টাইলকে লাইফ স্টাইল বানাবো কিন্তু শিকার ক্ষেত্র পাবো তো পাবো কোথায় হইতে পারে আজকে তো দুনিয়া বলে এক সময় বলতো দুনিয়া যে দুনিয়াটা হাতের মুঠায় এখন দুনিয়ারারা বলে দুনিয়াটা আঙ্গুলের মাথায় ঠিক না টাচ করতে দেরি পাইতে দেরি হয় না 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 এটা সঠিক পদ্ধতি না যে আপনি সবকিছু নেট থেকে সংগ্রহ করবেন কেউ যদি বলে এটাও তো একটা প্রযুক্তি মানি আমি এটা প্রযুক্তি তাতে কিছু আসে যায় না কিন্তু এটা নেটের থেকে না আপনি নেটের কিন্তু আপনি আপনি হাইটা আসার ফজিলত পাবেন পাবেন তো কোথায় একজন আলেমকে জিজ্ঞাসা করার ফজিলত পাইবেন তো পাইবেন কোথায় ওনাকে দেখার ফজিলত পাইবেন তো পাইবেন কোথায় ওনার সৌবতে অতক্ষণ সময় বসার ফজিলত পাবেন তো পাবেন কোথায় সময় নাই আমার মেলা আমি দেখাইতাম যে এক একটা কত ফজিলত রাখে চলেন একটাই শুনানি যান যান ওলামা আছে কিতাবের নাম বলে দিতেছি লুবাবুল হাদিস আলা কৌলিল হাসিস জালাল উদ্দিন সৈয়তি রহমতুল্লাহ লেখা ইবনে মাজা শরীফ সিয়াসার এক কিতাব আল্লাহ রসুল এটো বলছেন যে হকানি আলেমদের জেয়ারত করলো সেজন্য আমার জয়ারত করলো অনেক রেওয়ায়াতে আছে হাইয়ান আমাকে জীবিত দশায় জেটলে যেরকম জেয়ারত হতো ওরকম জেয়ারত যেন তার সব সে পাবে আপনি নেটের থেকে এটা পাবেন তো পাবেন কোথায় ঠিক না কই পাবেন এই জন্য শেষ কথা আসেন এতগুলা মসজিদের ওলামা একরাম আপনাদেরকে জমা করছেন আর সবাই হকানি আলেম এদের কাছ থেকে নবীর জিন্দিগি শিখি লাইফ স্টাইল শিখি আল্লাহকে রাজি করি মনের আশা আল্লাহ পুরা করবে এটা আল্লাহর ওয়াদা কেননা আল্লাহ ওইখানে যদি পুরা করে মা বলছেন আল্লাহ কোরআনে মা মনটা এইখানেও যেরকম ওইখানে ওরকমই থাকবে বোঝা গেল মনের আশা আল্লাহ পুরা করবে আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন ওমা আমাদের অস্তিত্বটাও ছোট ছয় ফিট সাড়ে ছয় ফিট এটা হলো আমাদের অস্তিত্ব ফিটের খুব কমই লোক পাওয়া যাবে সাত এখানে যারা একত্রিত হসি মনে হয় না কেউ সাত ফিট হবে বেশির থেকে বেশি সাড়ে ছয় ফিট পুনে সাত ফিট অস্তিত্বটাও কিন্তু আমাদের ছোট আমার কথা বোঝেন তো ট কিন্তু হবে না এটা আগের থেকেই হবে যে খুব সুর হবে সুর আমার কাছে নাই থেকে দিব এরকম কথা হবে তিলের কানে শুনলে আশা করি বুঝে আসবে অস্তিত্বটা আমাদের অনেক ছোট ছয় ফিট সাড়ে ছয় ফিট পনের সাত ফিট কিন্তু সাত ফিট খুব কম আবার যারা একটু বেশি লম্বা হয় এরকম লোকের সংখ্যা খুব কমই যেমন অস্তিত্বটা ছোট এরকম আমাদের বয়সটাও ছোট ষাট সত্তর বছর অস্তিত্বটা ছোট ছিল যদি বয়সটা একটু ছোট হইত তাইলেও হয়তো মনটাকে বুঝাইতে পারতাম যে অস্তিত্বটা ছোট কিন্তু বয়সটা অনেক বড় কিন্তু অস্তিত্ব যেমন ছোট বয়সটাও তেমনই ছোট ষাট সত্তর বৎসর এটা একটা বয়স হইল কি বলেন দেখতে দেখতেই তো পনেরোটা বৎসর কেটে যায় তারপরে যা প্রাপ্ত বয়স্ক হয় এলে অস্তিত্বটা যেরকম ছোট আমাদের বয়সটাও তেমনই ছোট কিন্তু অস্তিত্ব ছোট বয়স ছোট হলে হবে কি তাতে কিছু আসে যায় না এই ছোট্ট জীবনটা কিন্তু আর এই ছোট্ট অস্তিত্বটাকে আল্লাহ শত না হাজারো মুকুট দ্বারা সাজাইছেন মুকুট বোঝেন হম মাথায় মুকুট পড়ে না আল্লাহ কিন্তু মুকুট দ্বারা সাজাইছেন আল্লাহ এই ছোট্ট অস্তিত্বটা জীবনটাকে ছোট্ট চলেন দুই একটা দেখা যাক কেমন মুকুট দিয়ে আল্লাহ আমাদেরকে সাজাইলেন নাইলে আমার আগের কথা বুঝে আসবে না আর এখন বোঝা দরকার হলো বুঝা বোঝা ব্যতীত কোন জিনিস যতক্ষণ পর্যন্ত দিলে না গাথে ততক্ষণ পর্যন্ত করা সহজ হয় না যদিও প্রতিদিন নারায়ণগঞ্জের কবরস্থান মৌত এটা সত্য জানি কিন্তু দিলে গাথে নাই যদি গাথ তাহলে ফেরেস তাদের কথাই সত্য হইতো আল্লাহ এটা ফেরেশতাদের কথা বলতেছি আমি আর এই শব্দ হাদিসে আছে ফেরেশতারা এই কথা কোনোদিন বলতো না আল্লাহ লামিয়া ইশ আইস দুনিয়া যে আল্লাহ মৃত্যু যদি দিলে গাইথা যায় তাহলে একজনও তো বাস করতে পারবে না কোনো মজাই পাবে না বিদায় বোঝা গেল মৃত্যু সত্য এটা মানি মারা যায় চোখে দেখি কবর দেওয়া হয় এটো জানি এবং দেখি কিন্তু আসলে মৃত্যুটা দিলের ভিতরে গাঁথে নাই যদি গাঁথতো তাইলে মনে হয় না আমরা এই ছোট্ট জীবনটায় কোনো মজা পেতাম কোনো মজাই থাকতো না ঠিক না কি বলেন